আজকের ওয়েদারটা দেখো, মোটামুটি গতকালকে, আজকে মানে এই সময়ে গতকালকে যেরকম ছিল তার থেকে একটু ভালো। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন রোদ ওঠে, আর ভালো লাগছে না। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে ওয়েদারটা দেখিয়ে তোমাদেরকে শুরু করলাম। আর এই যে এখানেও ঠাকুরের বাসন মাজছে, চলো দেখাই। আমি ভাত বসিয়েছি, আর তোমাদেরকে বললাম গতকালকে রাত্রেবেলা, গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো ভেজ ডাল করব। তো এই যে আগের ডালটা, ও এটার মধ্যে আবার একটু রয়ে গেছে, আগের ডালটা ঢেলে ফেললাম। এবার কালকে যেটা এনেছে সেটা ঢালবো। আর এই যে কাজু কিশমিশ একটু ছিল, সেদিন ফ্রাইড রাইস করেছিলাম, সেই কাজু কিশমিশ কটা এখানে সাতটা কাজু, তিনটে দেবো, চারটে রেখে দেবো, বেশি দেবো না। আর এটার মধ্যে আছে কিশমিশ। তো এই দিয়ে ডাল করবো আজকে, আর সকালবেলাতেই করব যাতে ও নিয়ে যেতে পারে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তোমাদেরকে তো দেখালাম। আর এখানে দেখো, এই যে এখনও ড্যাম খেয়ে রয়েছে, দেখতে পেয়েছো? এই রোদ না ওঠা পর্যন্ত এ ঠিক হবে না। এই গলিটায় তাও তো এই গেটটা দিয়ে হাওয়া ঢোকে, কিন্তু এই বারান্দাটা, এই যে দেখো, এই যে এই জায়গাটা ভেজা, আস্তে আস্তে জল ছাড়বে। দেখা যাক, মুছে নিতে হবে, কিছু করার নেই। বাবা, বরের জুতোর পেছনটা দেখো জ্বলছে, দুটো লাইট।
তো দেখো বন্ধুরা, এখানে ভেজ ডাল করার জন্য আমি সবজি কুটে নিচ্ছি। ফুলকপি একটা ছিল, আগের ফুলকপি ছিল, সেই ফুলকপিটা দিয়েও এখনও একটুখানি ফুলকপি রয়ে গেছে। ওই যে সাদা বালতির সামনে দেখো সাদা, ওইটুখানি রয়ে গেছে। আর একটা বড় গাজর ছিল, বড় গাজর ছিল, সেই গাজরের একদম গোড়াটা দিলাম না, কারণ একটুখানি মানে কেমন একটা লাগলো, বয়স্ক বয়স্ক হয়ে গেছে, সেই কারণের জন্য দিলাম না। আর এখন আমি মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি, আর দেবো বিনস এর সাথে। তো টোটাল ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি, মটরশুঁটি দিয়েছি আর বিনস দিয়েছি, 4 রকমের সবজি। আর দিয়েছি হচ্ছে তোমার কাজু আর কিশমিশ। কাজু বাদাম দিয়েছি 3টা, ঠিক আছে, মাঝখান থেকে ভাগ করে।
তো দেখো এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, আর লবণ আর হলুদও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এই সবজিগুলো ধুয়ে রেখেছিলাম, ধুয়ে রেখে জল ঝরিয়ে রেখে এখন ভাজা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যেই আমি কাজু আর কিশমিশটা পরে দিয়ে দিয়েছি, ঠিক আছে, একসাথেই ভেজে নিয়েছি, পরে আর ইয়ে করিনি।
তো দেখো এখানে সবজিগুলো ভেজে নিচ্ছি। আগে ডাল সিটি দেওয়া হয়ে গেছে, 4টে সিটি দিয়ে রেখে দিয়েছি, আর এখানে ভাত গড় দিয়ে দিলাম।
আর এদিকে দেখো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আর ভাতও গড় দিয়ে দিয়েছি, আর এখানে এখন ভেজে নিচ্ছি। আর কি কি ফোড়ন দিতে হয় তোমরা তো জানোই। তো সবজিগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখন একটুখানি সবজি ভাজার তেল ছিল, তার মধ্যে সামান্য একটুখানি অ্যাড করেছি তেল। আর দেখো তেজপাতা, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়েছি গোটা জিরা দিয়ে। এইবার মনে ছিল না জানো তো, <laughs> তারপরে আমি আদা দিয়েছি, এই যে হলুদ দিলাম, হলুদ দেওয়ার পরে এই যে আদা গ্রেট করে রেখেছিলাম 1 ইঞ্চির মতন, সেটা দিয়ে কষাতে গিয়ে আমার মনে পড়েছে আরে আমি তো টমেটো কাটিনি, টমেটো আনাই ছিল, ফ্রিজের থেকে বের করাই ছিল। এই যে একটুখানি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটা টমেটো ছোট ছোট করে পিস করে তারপরে দিয়ে দিলাম। আর একটুখানি যাতে টমেটোটা নরম হয়ে যায় তার জন্য লবণ অ্যাড করে দিলাম। দিয়ে তারপরে টমেটোটা নরম হয়ে যাওয়ার পরে ডাল সম্বার দিয়ে দেবো। তো দেখো এর সাথে আবার আমি মশলাও অ্যাড করেছি, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। হ্যাঁ, তো চলো টমেটোটা আমার বেশ ম্যাশ হয়ে গেছে, এখন আমি ডালটা সম্বার দিয়ে দেবো। আঁচটা কমানো ছিল, এখন আঁচটা বাড়িয়ে দিলাম। ব্যাস, বহুদিন বহুদিন ভেজ ডাল খাই না, বহুদিন ভেজ ডাল খাই না, হঠাৎ করে ইচ্ছে হলো ভেজ ডালের সাথে জানো তো বেগুনি অথবা ঝুরি আলু ভাজা বেশ ভালো লাগে, কিন্তু সেটা করার সময় ছিল না, প্লেন বেগুন ভাজা দিয়েই উদ্ধার করে দিয়েছি। তো দেখো ডালটা প্রায় হয়ে এসছে, ফোটার সময় সঙ্গে সঙ্গে তো আমি সবজিগুলো দিয়ে দিলাম, আর এখন বেশ ডালটা হয়ে এসছে। এখন দিয়ে দিলাম এই সময়ে ধনে পাতা, আর তারপরে আমি দিয়েছি ঘি, দিয়েছি গরম মশলা দিয়েছি। এগুলো দিলে পরে ডালের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। গরম মশলা তো অবশ্য অবশ্যই। তো বলো ডালের রং দেখে কি মনে হচ্ছে? তোমরা তো রং দেখেই বলে দিতে পারো সুতপা, রং দেখলেই কালার দেখলেই বোঝা যায় রান্না ফাটাফাটি হয়েছে। দেখো কড়াইয়ের পাশে আমি বেগুন কেটে রেখেছি, কড়াইয়ের পাশে না সরি, ওই যে ওভেনের পাশে দেখতে পাচ্ছ পাইপের সামনে, তো এই যে দেখো ঘি দিচ্ছি, সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম, তারপরে গরম মশলা দেবো। তো ওই বেগুন 3 পিস কেটে রেখেছি, ওই বেগুন 3 পিস ভাজবো সকালবেলা ডাল দিয়ে, আর 2 পিস বেগুন ভাজা দিয়ে বর খেয়ে যাবে, আর 1 পিস বেগুন ভাজা আমি রেখে দেবো, দুপুরবেলা আমি খাবো। আর সকালবেলা আমি খেয়েছি কি দিয়ে তোমাদেরকে দেখাবো, মানে ভিডিও করে রেখেছি দেখাবো। আর এই যে দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, ব্যাস। ভাবলাম হয়তো তাড়াহুড়োর চোটে দেখাতেই পারবো না। তো এইদিকে দেখো এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কালো জিরো ফোড়ন দিয়েছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম। তো এই মশলার মধ্যে এই যে দেখো দেখো এই যে মাছ ভেজে রেখেছি, যখন ভেজেছি তখন দেখাইনি, বেগুন ভাজা হয়ে গেছে, সাথে বাকি মশলাও অ্যাড করে দিয়েছি। এই যে দেখো স্ট্যান্ডটা যেহেতু স্ট্যান্ডার থেকে যেহেতু ফোনটা খুলে নিয়েছি, তাই অ্যাড করার পরে তোমাদেরকে দেখালাম, ঘোটার আগেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ।
তো দেখো মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। ধনে পাতা দিয়েছি, সামান্য একটুখানি গরম মশলা দিয়েছি। কালার তো ভালো এসছে, খেয়ে দেখিনি এখনও। এদিকে বরের ভাত বেড়ে দিয়েছি, এদিকে শেরুর ভাত বেড়ে নিয়েছি, এখন খাওয়াবো। যে আর এটা হচ্ছে আমার মাছ ভাজা, আমি সকালবেলা খাবো এই মাছ ভাজা দিয়ে। বন্ধুরা এদিকে আমার রান্নাঘর পুরো গোছানো হয়ে গেছে, কমপ্লিট। স্ট্যান্ডটাকে নিয়ে আসি। 10টা বাজে আর এক নাগারে সব কিছু করে আসছি। জানি যদি একটু রেস্ট নেওয়ার জন্য যদি ঘরে আসি তাহলে দেরি হয়ে যাবে। নাড়ু পাক দিচ্ছে, মানে নারকেলের কাই বানাচ্ছে, বুঝতে পারলে তো, পুর দেয় যে সেই বানাচ্ছে পিঠের ভিতরে। তো পিঠে করবে কেউ মনে হয়। ঠান্ডাটা কমে গেল। তো 10:30 বাজে। আজকে দুদিন পরে রোদ উঠেছে, হালকা রোদ উঠেছে, সেই প্যাচপ্যাচানি ভাবটা নেই, সেই প্যাচপ্যাচানি ভাবটা নেই। তাই আমি ভাবছি আবারও আজকে ঘরটা মুছে নিই, একদম শুকনো শুকনো করে। গত দুদিন যেভাবে মুছে নিয়েছি ঠিক সেইভাবেই মুছে নিই। জল ভরে রেখে এসেছি, এখন মুছবো। আর রান্নাঘরের দরজাটা দিয়ে দিই। যেখানে সারাক্ষণ থাকি সেই জায়গা যদি গা গিন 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 করে তাহলে ভালো লাগে না। গিন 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 মর গয়ে।
তো বন্ধুরা আমি আগের দিন লাইভ করছিলাম, সেখানেও একটা কমেন্ট এসেছিল, আর এমনি ভিডিওতেও একটা কমেন্ট এসেছিল একটা গান করার জন্য। সেই গানটাই আমি করছি, বাংলা গান। শোনো, আশা করছি ভালো লাগবে।
ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ হো, এই আছি এই নেই আমি যেন পাখি মেলি পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীর একা পড়ে থাক থাক না। এই আছি এই নেই আমি যেন পাখি মেলি পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীর একা পড়ে থাক থাক না। ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ হো। তো দিদিভাই, এই গানটা করলাম আমি, একটা স্ট্রেঞ্জার করলাম। তো আশা করছি ভালো লাগাতে পেরেছি, আশা করছি ভালো লাগাতে পেরেছি, কারণ গানটা খুব সুন্দর। আর মোটামুটি তোমরা তো সবাই বলো যে দিয়েছে ভগবান প্রতিভা। অনেকে নতুন ভিউয়ার্স আছে যে আমাকে প্রশ্ন করে, এখনও আমি এই প্রশ্নের সম্মুখীন হই, তুমি কি ছোটোবেলায় গান শিখতে? না গো, পড়াশোনা আর খাওয়া দাওয়া করে আর এক্সট্রা কোনো কিছু শেখা হয়নি। তবে হ্যাঁ, ভগবান দিয়েছিল, বড়াই করে বলবো না, আঁকার হাতটাও আমার খারাপ না। একদিন তোমাদেরকে দেখাবো আমার আঁকার ছবি, মানে আঁকার ছবি মানে আমি ছবি যে এঁকেছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো, গান করতে করতে আমার ঘর মোছাও কমপ্লিট হয়ে গেল।
18 বাজে, পুরো ঘোলা হয়ে রয়েছে না? এবার ঠিক আছে, ঘরের আলোর জন্য ওরকম লাগছিল। 11টা 18 বাজে, এখনও 11:30 বাজে না, এখান থেকে ঘড়িটাও দেখা যাচ্ছে। তো সব কাজ কমপ্লিট করলাম, শুধু আমার স্নান করাটা বাকি। যাবো একটুখানি ছাদে। এই পতঞ্জলির যে আনার দানার কৌটোটা ছিল এটা ফাঁকা হয়েছে, তো এটা ধুয়ে রেখেছি, কিন্তু যেহেতু ওয়েদার ভালো না তাই শুকায়নি, তাই ছাদে দিতে যাব। আর এই যে কাচানি, মশলা কাচানি, 2 দিনে এই কাচানির উপরে ছাতনা পড়ে গেছে 2 দিনে। তো এটাকে ভালো করে মাজলাম, এখন আবার এটাকে যতটুকুই রোদ এসছে উঠেছে ততটুকুর মধ্যেই দেব।
তারপরে এসে একটুখানি বসবো, কারণ ওই চ্যানেলে ভিডিও পাবলিক করতে হবে, আপলোড না পাবলিক করতে হবে, তার জন্য টাইটেল বানাতে হবে। তো সেইটুকু টাইম বসবো। তার আগে ও ভালো কথা, গরম জলটা বসিয়ে দিয়ে যাই, নতুবা আমি ওই বসেই থাকবো। হ্যাঁ, গরম জলটা হয়ে গেলে গরম জল পুনরায় গরম করতে হবে, সেই ভয়ে আমি ঠিক স্নানটা করে নেব। নিজেকে তাড়ার মধ্যে রাখতে হবে, নতুবা ওই ল্যাদ খেয়ে ল্যাদ খেয়ে যাব। স্নানটা করে নিই। কালকেই ভাবছিলাম একটু শ্যাম্পু করব, কারণ পিরিয়ডের যেহেতু 3 দিন ছিল তাই ভেবেছিলাম শ্যাম্পু করব, কিন্তু ওয়েদারের যে পরিস্থিতি ভরসা পাইনি, ড্যাম খেয়ে যাবে। এমনিতেই তো মাথায় নাই কিছু, তার মধ্যে ড্যাম খেয়ে যাবে। একটা কুল বের করব, তার জন্য আর কালকে শ্যাম্পু করিনি, আজকে শ্যাম্পু করব, তাই দেরি করলে চলবে না। তার জন্য গরম জল বসিয়ে নিজেকে তাড়ার মধ্যে রাখলাম। কলের জল আর ট্যাবের জলের মধ্যে বেশি পার্থক্য নেই, ঠান্ডার দিক থেকে বলছি, তবুও কলের থেকে এনেই করি। কুলগুলো কি মিষ্টি, বেছে বেছে দিয়েছে দোকানদার। 12টা 10 বাজে আর আমি স্নান করে চলে এসেছি। মাথা ঘষা কমপ্লিট, ছাদের থেকে যা শুকনো জামা কাপড় সেগুলো আনা কমপ্লিট, ভেজা নাইটিটা মেলে দিয়ে আসা কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন এই ঘোড়ার ল্যাজটা একটুখানি আঁচড়াবো, ঘোড়ার ল্যাজ অনেক মোটা হয়, এটা একটুখানি আঁচড়াবো। ও মুখে কি মাখি, মুখে তোমাদেরকে তো দেখিয়েছি, অনেকে বিশ্বাস করতে চায় না যে আমি মনে হয় অনেক কিছু করি। এই যে নিভিয়া সফট ক্রিম, এইটা মাখি, তো এইটাই মেখেছি, ঠিক আছে। তো চলো 12টা 10 বাজে, আমি ওই 1টা 10 নাগাদ আমি ভাত বসাবো। 1 ঘন্টা ফোন ঘাঁটবো, ইয়েস। 1 ঘন্টা শেরু বাবার সাথে খেলবো, ইয়েস। কত সময় আজকে আমার হাতে, ইয়েস ইয়েস ইয়েস। তার আগে ওই যে ওই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। দেখো কটা বাজে, রাত 10:30 বাজে। আর এদিকে এই যে ও পুজো দিচ্ছে। কটা দিন একটুখানি ওর কষ্ট হয়ে যাবে, কিছু করার নেই। ঠাকুরকে পুজো দেওয়া কষ্ট না, ওই একটু সময় গণ্ডগোল, এই যা। আমি আমার এই ব্লগ ভিডিও এডিট করছিলাম, এখনও ওর টিফিন বাটি টাটি মাজিনি, এই এখন বের করছি। পিরিয়ড অবস্থায় গোপালকে তো ধরা যায়, মানে গোপালকে খাবার দিতে হয়, কোনো সময় করিনি তো, কেমন একটুখানি জানি লাগে, মানে আমারই নিজের মধ্যে কেমন একটা লাগে। ওই যে সব জানার পরেও এই ইয়ে নিয়েই যে বড় হয়েছি, সেই কারণের জন্যই কেমন একটা লাগে, জানো। এখন কিছু করারও নেই। ওই যে আমার ভাত গদ দেওয়া হয়ে গেছে, এখন টিফিন বাটিটা মাজবো, তারপরে খাবো।
আর নিয়ে এসছে হচ্ছে তোমার তাল মিছরি, শেষ হয়ে গেছিলো, মানে এই বোতল শেষ হয়ে গেছে কিন্তু কৌটোর মধ্যে রয়েছে, এই বড় বোতল শেষ হয়ে গেছে, এটার মধ্যে অল্প একটু রয়েছে। আর এইটা আজকে নিয়ে আসলো দুলাল চন্দ্রঘরের তাল মিছরি, নকল হইতে সাবধান। চলো, কুল বের করে রেখেছিলাম, কুল বের করে রেখেছিলাম, দুদিন পর পর শুটকি বাটা খেয়েছি, মনের মতন ভরে ভরে শুটকি বাটা খেয়েছি, খেয়ে কালকের থেকে পেটটা ব্যথা ব্যথা করছে। তারপরে খেয়েছি পালং শাক, পালং শাকও তো শাক টাক তো আমার বারণ, একেবারেই বারণ, তো সেই খেয়ে এখন পেটে ব্যথা করছে, তার জন্য ভয়ে আর কুল খাইনি। কমলা লেবু দুটো ছিল, একটা পুরোটাই পচা ছিল, আর একটা খেয়েছি, বাট কমলা লেবুগুলো ছোট ছোট সাইজ হলেও এত মিষ্টি, 10টা 50 টাকা নিয়েছে, খুব মিষ্টি ছিল কমলা লেবুগুলো। ও কালকে তো এক জায়গায় যেতে হবে, দু জায়গায় ফোন করতে হবে, হঠাৎ করে আমার মনে পড়লো, দেখেছো। চলো ওদিকে পুজো দিতে দিতে আমি এটা সেরে ফেলি, এই কাজটা সেরে ফেলি, বাসন মাজার কাজটা। তো বন্ধুরা 11টা 3 বাজে, রাত 11টা 3 বাজে, আর রান্নাঘরের কাজ কমপ্লিট হলো, চাল টাল ভিজিয়ে রাখলাম, আর এখন কুলটা ঢুকিয়ে রাখি। আর কালকে যেই আমিষ রান্না করব সেটা ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রাখি, যতদিন শীত আছে ততদিন। এই বুদ্ধিটা, এই সমস্ত বুদ্ধি না, এই সমস্ত বুদ্ধি আমি ওয়াইটি থেকে পাই, ওয়াইটি থেকেই পাই। এই করো, এইভাবে রাখো, এইভাবে করো, তাহলে তোমার সুবিধা হবে। ওইসব বুদ্ধিগুলি ইউটিউব থেকেই পাই। এদিকে শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট, বাথরুমে গেছে বাদ বাকি কাজ সারতে, 1 নম্বর 2 নম্বর যাই হবে। রাত্রেবেলা সমস্তটা দায়িত্ব খাওয়া, তারপরে বাদ বাকি সব কিছু বাবার, আর সারাদিন আমার সকাল থেকে। এদিকে আমি খাওয়া দাওয়ার পরে রান্নাঘর গোছাতে গোছাতে বাসন মাজতে মাজতে ওর এদিকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে যায়, ব্যাস। আর এইবার যে পেডিগ্রিটা অর্ডার করা হয়েছে না, সেটা মনে হয় টেস্ট লেগেছে শেরুর বেশি, বুঝতেই পারছো কেন বলছি, আর বেশি কিছু বললাম না। তো আর কি, আজকে ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে মনে হয়, আমি এখনও এডিট করিনি, মনে হয় ছোট হয়েছে। তো এখন দু জায়গায় ফোন করতে হবে, দেখি বরকে বলি যে কালকে কি যাব, তাহলে দুজনের কাছে ফোন করতে হবে। আর যদি না যেতে হয় তাহলে তো আর ফোন করার কোনো প্রশ্নই নেই, আর যদি যাই তাহলে ফোন করতে হবে, আর যদি যাই তাহলে কালকে তোমরা দেখতে পাবে। এই তো, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই বলার ছিল। Tata, good night. যখন তোমরা ভিডিওতে গুড নাইট শুনছো তখন দুপুর, সকাল। <laughs> চলো টাটা।